আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, এমন একটি গাছ আছে যেটি পাথরের মাঝেও জ্বালিয়ে যায়। এ গাছের পাতা যদি পাথরের উপরও ফেলে রাখা হয় তাহলেও পাথরের উপরে গাছ গজিয়ে ওঠে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হচ্ছে পাথরকুচি গাছ বা পাথর ছানা গাছ। এতে রয়েছে বিশেষ কিছু রোগের ভেষজ গুণাগুণ ও উপকারিতা, যা আমাদের জানা অত্যন্ত জরুরি। পাথরকুচি গাছ বাংলাদেশ, ভারত সহ এশিয়ার অনেক দেশেই এটি আয়ুর্বেদ, ইউনানি ও লোকচিকিৎসায় বহুদিন ধরে ব্যবহার হয়ে আসছে। পাথরকুচি গাছের ভেষজ গুণ ও উপকারিতা। প্রস্রাবের সমস্যায় উপকারী। প্রস্রাবের জ্বালা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব বন্ধ হয়ে গেলে এর পাতা খাওয়া উপকার পাওয়া যায়। কিডনিতে পাথর দূরীকরণে সহায়ক। নিয়মিত পরিমাণ মতো পাথরকুচি পাতার রস কিছু গোলমরিচ সহকারে সেবন করলে মূত্রনালীর ছোট ছোট পাথর ভেঙে টুকরো টুকরো করে বের করতে সাহায্য করে। জ্বর ও প্রদাহ কমায়। এর পাতা জ্বরের সময় সেবনে শরীর ঠান্ডা রাখে। ক্ষত ও ফোড়া সারাতে ব্যবহার করা হয়। পাতা বেটে ক্ষতস্থানে বা ফোড়াতে লাগালে দ্রুত শুকিয়ে যায়। পেটের রোগে উপকারী। গ্যাস্ট্রিক আলসার, হজমের সমস্যা কমাতে সহযোগিতা করে। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে বিশেষভাবে কার্যকর। পরিমিত সেবনে রক্তচাপ ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। শ্বাসকষ্টে উপকারী। হাঁপানি ও কাশিতে পাতার রস উপকার পাওয়া যায়, বিশেষ করে যাদের প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা আছে। এই পাথরকুচি গাছের পাতা কিছুদিন সেবন করলে প্রস্রাবের জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তাছাড়াও যাদের কিডনিতে পাথর হয়ে গেছে তারাও এই গাছের পাতা সেবন করলে তাদের কিডনির পাথর ছোট ছোট হয়ে বের হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই যাদের এ ধরনের সমস্যা আছে আপনারা পাথরকুচি গাছের পাতা সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন।